নিচ্ছে। এই মুহূর্তে এটি অন্যতম কারণ হচ্ছে মূলত হিরো আলমের এবং রিয়া মনির দীর্ঘদিনের সংসার বিচ্ছেদ করতে যাচ্ছে হিরো আলম, এবং হিরো আলম পুরোপুরিভাবে সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা আজ দুধ দিয়ে গোসল করছে এবং বিভিন্ন জেলা থেকে হিরো আলমের ভাষ্যমতে বিভিন্ন জেলা থেকে সুন্দরী তার রমণী বান্ধবীরা বা বিভিন্ন মেয়েরা এসে তাকে দুধ দিয়ে গোসল করাবে এবং সেই সেই বার্তাটি দিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে সেটির ব্যতিক্রম জায়গা থেকে এসে বিভিন্ন মেয়েরা তাকে দুধ দিয়ে গোসল করাচ্ছে। আর রিয়া মনিকে কিছুক্ষণ পরেই কিন্তু এই দুধ দিয়ে গোসল করে তাকে তালাক দেবে এবং তারপরেই কিন্তু তিনি এই ইতি টানবেন, যে রিয়া মনির যেই সংসারের ইতি টানবেন সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এবং আপনারা জেনে থাকবেন, আলোচিত সমালোচিত কখনো রাজনীতিবিদ হয়ে যায় হিরো আলম, কখনো এন্টারটেইনমেন্ট দিয়ে বিনোদন করে, কখনো রবীন্দ্রসঙ্গীত, লালন সঙ্গীত, বিভিন্ন গান গেয়ে তিনি আলোচনার শীর্ষেই, সমালোচনা আলোচনার শীর্ষেই থাকতে চেষ্টা করেন। হিরো আলমই একটি ব্যক্তি যাকে নিয়ে এরকমভাবে ইন্টারন্যাশনালি ভাবে আন্তর্জাতিকভাবে তাকে পরিচিতি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরা তাকে, সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে গোসল করাচ্ছে, সেটি আমরা দেখছি এবং তিনি আনন্দ উল্লাস করে কিন্তু গোসল করছেন।
মেহেদি ভাই, মেহেদি ভাই, যাবেন।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, আজে বাজে কোশ্চেন করেন না।
সবাই আপনারা দেখতেছেন ঠান্ডা লেগে গেছে, বুঝছেন? বুঝলাম না কিছু। আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই আর গালি খাই।
এ ভাই,
আপনারা সবাই বলেন হিরো আলম রিয়া মনিকে নাটক করতেছে, এই মনে করেন খালি দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে।
এদিকে সব উঁচু হয়ে গেছে।
আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করেন।
মিঠু ভাই, মিঠু ভাই, পিছান পিছান।
আজকে এই রিয়া মনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়। তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই। আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে ছয়জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়া মনি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়া মনি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই তখন কিন্তু মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ঝরায়, ঝরানোর পরে রিয়া মনি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন।
বুম কেউ দেয় নাই।
তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামনির সামনে ছিল হসপিটালে, রিয়ামনি আমাকে ধরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফলায়নি কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামনি তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি আপনার অফিসে আসি, রিয়ামনি ফোন করছে তুমি যান বাসায় আসো না, বাসা তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে।
ভাই ফোন একটু পিছন পিছন।
আজকে আপনার সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়ামনি।
পরে কি গরু দুধ ও কয়া শেষ।
এবং রিয়ামনির এই কাগজ আজকে যেহেতু কোর্ট বলে উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে তিন মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়ামনিকে আজকে তালাক দিয়ে দিলাম। আপনাদের সামনে কোনোদিন রিয়ামনিকে আমি আর কোনোদিন বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়ামনিকে সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারাই আপনারা আমার কোনোদিন জুতো পিটা করবেন।